ঊনকোটি জেলার কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রের সামনে থেকে ব্রাউন সুগার সহ তিন নেশা কারবারিকে গ্রেফতার করে কৈলাসহর থানার পুলিশ। ঘটনা সম্পর্কে কৈলাসহর থানার ওসির কাছ থেকে জানা যায়, থানার sub inspector Pankaj Barman mobile ডিউটিতে থাকার সময় ওনার কাছে গোপন খবর আসে, ঊনকোটি কলাক্ষেত্রের সামনে সন্দেহজনকভাবে দু তিনজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে। সন্দেহ করা হচ্ছে নেশাজাতীয় দ্রব্যাদি তাদের কাছে রয়েছে। সে খবরের ভিত্তিতে ওই স্থানে গিয়ে তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানতে পারা যায় তাদের কাছে নেশাজাতীয় ব্রাউন সুগার রয়েছে। সেখানেই তাদেরকে আটক করা হয়। আইন অনুসারে একজন অফিসার এবং উপস্থিত জনগণের সামনে তল্লাশি চালিয়ে মোট 55টি কৌটো উদ্ধার করা হয়েছে, যার মধ্যে রয়েছে ব্রাউন সুগার, জানান কৈলাসহর থানার ওসি। তিনি আরও জানান, আটককৃত তিনজনের কাছ থেকেই 2700 টাকা উদ্ধার করা হয়েছে। বর্তমানে তিনজন কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্ত চালানো হবে বলে জানান থানার ওসি।
আজকে দুপুরবেলা আমাদের থানার sub inspector Pankaj Barman mobile ডিউটিতে, মিস এনকোয়ারি ডিউটিতে বের হয়েছিলেন। ওই সময়ে ওনার কাছে একটা সিক্রেট সোর্স মাধ্যমে একটা ইনফরমেশন আছে যে কৈলাসহর কলাক্ষেত্র, ঊনকোটি কলাক্ষেত্র যেটা আছে কৈলাসহরের টাউনে, ওইটার সামনে দু তিনজন যুবক সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছে। ওদের কাছে হয়তো বা কন্ট্রাব্যান্ডস আইটেম, এনডিপিএস আইটেম থাকতে পারে বলে এমন একটা ইনফরমেশন ছিল। এই ইনফরমেশনের ভিত্তিতে উনি কলাক্ষেত্রের সামনে গিয়ে তিনজনকে ডিটেন করেছেন এবং জানতে পেরেছেন যে ওনাদের কাছে কন্ট্রাব্যান্ড আইটেম আছে, যেটা ব্রাউন সুগার বলে পরিচিত। তো তখন সমস্ত নিয়ম মেনে উনি গেজেটেড অফিসার এবং পাবলিক উইটনেসের সামনে ওনাদেরকে সার্চ করেছেন। সার্চ করে ওনাদের থেকে টোটাল 55টা ভায়ালস উনি রিকভারি করেছেন।
সেখানে কি ব্রাউন সুগার ছিল?
ইয়েস, ভর্তি, ব্রাউন সুগার ভর্তি 55টা ভায়ালস ওনাদের কাছ থেকে উদ্ধার করতে পেরেছেন এবং সঙ্গে সর্বমোট 2700 টাকা উনি উদ্ধার করেছেন এবং থানায় নিয়ে এসেছেন। ওনাদের বিরুদ্ধে এটা স্বতঃপ্রণোদিত মামলা আমাদের এসআই পঙ্কজ বর্মন সাবমিট করেছেন। এই স্বতঃপ্রণোদিত মামলার দরখাস্তের পরিপ্রেক্ষিতে আমরা একটা কেস নিয়ে রেজিস্ট্রি করে আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি।
কেস নাম্বারটা?
কেস নাম্বার আমরা দেখছি। কেস নাম্বারটা, কেস নিয়ে আমরা তদন্ত করব এর পেছনে এবং কে কে জড়িত আছে, আরও কোত্থেকে আনছে, এইসব ব্যাপারে আমরা ইনভেস্টিগেশন
এই যে 55টা যে বাজার মূল্য আনুমানিক কত টাকা?
বাজার মূল্য হয়ে যাবে 20-25 হাজার টাকার মতো হবে।
স্যার, কাইন্ডলি নামগুলো যদি বলেন একটু।
তিনজনের মধ্যে একজনের নাম ওয়াসির আলী, ওর বাড়ি শ্রীনাথপুর। একজনের নাম কুদ্দুস আলী, গোবিন্দপুর। মফিজ আলী, যুবরাজনগর।
বর্তমানে আপনাদের হেফাজতে?
আমাদের হেফাজতে আছে। আমরা আগামীকালকে ওনাদেরকে কোর্টে প্রেরণ।
স্যার, আপনার পরিচয়?
আমি OC Kailashahar police station, inspector Sukanta Sen Chowdhury.
Thank you, sir.
Bureau report, সত্যের খোঁজে 24 ঘন্টা।